এখান থেকে একটা শিক্ষা নিয়ে নিন ও মুরব্বী বাবাজিরা, যাদের কন্যা সন্তান আছে, যাদের বাড়িতে কন্যা সন্তান আছে, বিশেষ করে যাদের বাড়িতে কন্যা সন্তান আছে তারা ভালো করে শুনে নিন। যাদের বাড়িতে বোন রয়েছে, বিয়ে দিয়ে বিয়ে এখনো দেননি, বিবাহ দেননি এখনো, তারাই ভালো করে শুনে নিন কোন ছেলেকে জামাই করবেন, কোন ছেলেকে জামাই করবেন। যাই তাই ছেলেকে জামাই করবেন না, যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবেন। কটা কটা কটা? দুটা গুণ। আর যাদের বাড়িতে ছেলে রয়েছে, যাদের পুত্র সন্তান আল্লাহ দিয়েছে, কোন মেয়েকে বৌমা করবেন, চাই তাই মেয়েকে বৌমা করবেন না, সর্বনাশের শেষ থাকবে না। এই কোরআনে আল্লাহ বলেছেন, আমি বলি নাই, যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবেন। কটা কটা কটা? তা আগে কোনটা বলবো, ছেলেদের না মেয়েদের? আগে ছেলেদেরটা বলবো না আগে মেয়েদেরটা বলবো? আগে ছেলেদেরটা হয়ে যায়, যেহেতু দুটো সংখ্যা আছে, তাই তো? অসুবিধা নেই তো? চলুন, ছেলেদের কটা গুণ বলেছি? দুটা গুণ। এক নাম্বার দেখবেন ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। সৎ কাকে বলে এতক্ষণ ব্যাখ্যা করছিলাম, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বিচখানে, বাড়ি থেকে ভাববেন। এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। এখানে অনেক ইয়াং মেয়ে বসে আছে, যুবতী মেয়ে বসে আছে, আর পাড়ার যুবক ছেলে অনেক বসে আছে। বন্ধুরা, অনেকে করে কি দেখবেন, যুবক যুবতী মেয়েরা যুবক ছেলের সঙ্গে দুতলা রাস্তার ধারে দুতলা বাড়িতে মেয়েটির বাড়ি, আর ছেলেটা হলো বাপের ফোর টোয়েন্টি বা ছেলে, এম বি বি এস, বাবা মায়ের বেকার সন্তান। তো করেছে কি, কিচ্ছু নেই ছেলেটা, ফোর টোয়েন্টি বা ছেলে, লেখাপড়া না কিছু নেই। ওই মেয়েটার ভালো মেরিট, মেরিটোরিয়াস স্টুডেন্ট, সে পড়াশোনা করে, দেখতে একটু ভালো, ব্যাস ওর সঙ্গে লাইন করার ধান্দা করছে। একদিন দুদিন তিন দিন হয়ে গেল, প্রেম হয়ে গেল। হঠাৎ করেছে কি, মেয়েটি দুতলার উপরে দাঁড়িয়ে আছে, রাস্তার ধারে দুতলা বাড়ি, মেয়েটি দুতলার উপরে দাঁড়িয়ে আছে। হঠাৎ ওই ইয়াং ছেলেটা করেছে কি, ওই বেকার নোংরা কুলাঙ্গারটা করেছে কি, ওর বন্ধু একটা নতুন মোটরসাইকেল কিনেছে, বন্ধুকে বলছে, বন্ধু তোর মোটরসাইকেলটা দিবি, এক মিনিট একটু ঘুরে আসবো। তো বন্ধু বন্ধুর মোটরসাইকেল দিয়েছে, নতুন মোটরসাইকেল এনে ওর প্রেমিকার ঘরের সামনে এমন কেড়ে বেঁকে দাঁড়িয়ে আছে, মোবাইলে ফোন করছে, আর মেয়েটা দেখতে পাচ্ছে মোবাইলের কভারের পেছনটা রয়েছে আপেল কামড়ার মানে আইফোন, আর সামনের দিকে মাল বোতাম টেপা। বুঝতে পারেনি না? বুঝতে পারছেন? ওতেই মেয়েটা গলে গেল। এই যুবতী বোনেরা শুনে নাও, খবরদার, ওই ছেলেকে কোনোদিন ওর পাল্লায় পড়ো না। এক নাম্বার দেখবে ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে, দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবে। কর্মী ভাষাটা বুঝতে পারছেন? কি কি বলেন আপনারা?
কাজ করে, মেহনত করে, পরিশ্রমী, তাকে কর্মী, কর্মী ছেলে, কাজ করে। যাক, আচ্ছা, এই দুটো গুণ যে ছেলের মধ্যে পাবেন সেই ছেলেকে জামাই করতে যাবেন। বাবা অনুরোধ করে বলে যাচ্ছি, নইলে ফেসে যাবেন। বাস্তবটাই বলে গেলাম, কথাটা শুনতে হয়তো খারাপ লাগছে, আমি অতি বাস্তববাদী মানুষ, আমি প্র্যাকটিক্যাল করা মানুষ বাবা। এবার আসছি পাঁচশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাজিল হলো, বাক্য নাজিল হলো ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। আর কিছু মুসলমানদের এখন বাক্য শুনবেন, গেল গেল গেল, পেট শান্তি দুনিয়া শান্তি। অনেক মুসলমানের বাড়িতে গিয়ে দেখবেন, অনেক মুসলমান ভাইয়ের বাড়িতে গিয়ে দেখবেন কেতাব কিনে রেখেছে, ছেলে আমার মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হবে, আলেম, হাফেজ হবে। আর অনেক মুসলমানের বাড়িতে গিয়ে দেখবেন সামসেট গুলোতে বিশাল বড় বড় তরকারির হাঁড়ি আছে, মাল বগরাইতে বেরোবে। ঠিক না বেঠিক? রাগ করবেন না, বাস্তব কথাটাই বললাম। কথাটা শুনতে হয়তো হাসি লাগলো, অতি বাস্তব কথা বললাম। চলুন এগিয়ে যাচ্ছি। এই কোরআনে আছে বিরাশি জায়গায় নামাজের কথা, কত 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 কত? আর বিরানব্বই জায়গায় আছে লেখাপড়ার কথা। কত জায়গায়? তা কোন সংখ্যাটা বেশি, বিরাশি না বিরানব্বই? তাহলে লেখাপড়ায় পিছিয়ে কেন? কেন লেখাপড়ায় পিছিয়ে? আপনারা জানেন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উতলুবুল ইলমা মিনাল মাহাদি ইলাল লাহাদ, দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখো। যে জাতি লেখাপড়ায় পিছিয়ে সে জাতি সব দিকে পিছিয়ে। আমি এই জন্য একটা কথা বলি, আপনারা জানেন, শত মূর্খ লয়ে আমি স্বর্গে নাহি যাব, দ্বাদশ পণ্ডিত নিয়ে পাতালেই রব। একশো জন মূর্খ মানুষকে নিয়ে স্বর্গে গিয়ে কোনো লাভ নেই, বারো জন শিক্ষিত লোককে নিয়ে নরকে থাকা অনেক ভালো। আর প্রচলিত বাংলায় একটা বাক্য আমরা বলি, মূর্খ বন্ধুর থেকে শিক্ষিত শত্রু ভালো। কেন বলি জানেন? শিক্ষার গুরুত্ব এত বেশি। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শিক্ষার গুরুত্ব কি, আর আমরা তো গুরুত্বই দিইনি শিক্ষা নিয়ে, লেখাপড়াকে নিয়ে গুরুত্ব দিইনি। আমাদের চিন্তা ভাবনা কি, মুসলিমদের বেশিরভাগ মুসলিমের চিন্তা ভাবনা কি, ওই মাধ্যমিক পাশ করেছে চাকরি পাবি, চাকরি পাবি, যা জরি দর্জি ফুল মেশিন, আর গড়ির কাজ, সোনার কাজ, বলের কাজ, ছেলের কাজ, ঝালাইয়ের কাজ, আর রাজমিস্ত্রির জোগাড় রাজমিস্ত্রির কাজ কর, ব্যাস এইটাই তো। মনে রাখবেন, চাকরি পাওয়ার জন্য লেখাপড়া শেখে না। বাস্তব বলছে, what is the definition of education? Education শব্দটার মধ্যে লুকায়িত E D U C A T I O N. E থেকে ইগারলি, ডি থেকে ডেভেলপমেন্ট, you থেকে ইউনিভার্সাল, সি থেকে ক্যাপাবিলিটি, এ থেকে অ্যাক্টিভ, টি থেকে টলারেন্স, I থেকে ইন্টেলিজেন্ট, ও থেকে ওবিডিয়েন্স, এন থেকে ন্যাচারাল। এতগুলি গুণে গুণান্বিত বস্তুকে বলা হয় এডুকেশন বা শিক্ষা। যাকে তাকে শিক্ষা বলে না। শিক্ষাটা নেবে কে? যে নেবে তাকে বলা হয় স্টুডেন্ট। Who is student? এই ছেলেরা, এই মেয়েরা, Who is student? Student কাকে বলে? ওই দশটায় গেল, চারটেই এলো, আমতলা জামতলা বুড়ির বেলতলা বাঁশতলা, ইকোপার নিকোপার চিড়িয়াখানা ভিক্টোরিয়া জাদুঘর তারামণ্ডল আর বোটানিক্যাল গার্ডেন, নদীর পার্কে বসে একটু প্রেম নিবেদন করলো, সারা বছর পড়লো না, পরীক্ষার খাতায় টুকলি বা চুরি করলো, আর স্যার ধরলো ছুরি মারলো, এর কোনোদিন স্টুডেন্ট বলে না। এখন লেখাপড়া কোথায় হয় জানেন? শুনে নিন, আপনাদের বলে যাচ্ছি, রাগ করবেন না কেউ। এখন লেখাপড়া হয় কোথায় জানেন? টয়লেটে, পেচ্ছাপখানায়, পায়খানায়। মাধ্যমিকের সেন্টার হবে, উচ্চ উচ্চ মাধ্যমিকের সেন্টারের সময় দেখবেন, ওই সেন্টারের পেচ্ছাপখানা পায়খানায় গিয়ে দেখবেন বইয়ের পৃষ্ঠা ছেঁড়া, টুকলি, মাইক্রো জেরক্স ফেলে রেখে চলে এসছে। আর ওই ছেলেটা আবার কুড়ি বছর পরে স্টেজে এসে লেকচার দেবে, ওর লেকচার শুনে মানুষ হেদায়েত হবে। ঠিক এটা কিরকম দাঁড়ালো জানেন? ঠিক কাঁঠালের আমসত্ত্বের মতো। আপনারা খেয়েছেন কাঁঠালের আমসত্ত্ব? খেয়েছেন? আরে হয় না আমার বাপেরা। চলে এবার আসছি, স্টুডেন্ট হতে গেলে কতগুলো গুণ থাকতে হবে। হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম ছাত্র ছাত্রীরা, স্নেহের ছাত্র ছাত্রীরা, আমি তোমাদের তুমি বলে কথা বলছি। স্নেহের ছাত্র ছাত্রীরা, হিন্দু মুসলিম, ভালো করে শুনে নাও। Who is student? Student হতে গেলে কতগুলো গুণ থাকতে হবে? S T U D E N T, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে স্টুডেন্ট বলে। এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, you থেকে ইউনিটি বা আনকমন, ডি থেকে ডেমোনিয়াস, ই থেকে এফিসিয়েন্ট, এন থেকে নোবেল, টি থেকে টিপটপ। এতগুলো গুণে গুণান্বিত ব্যক্তিকে বলা হয় স্টুডেন্ট, যাকে তাকে স্টুডেন্ট বলে না। এখন শিক্ষাটা দেবে কি? যিনি দেবেন তাকে বলা হয় teacher. Who is teacher? Teacher হতে গেলেও কিছু গুণ থাকতে হয়। স্যারেরা আমাকে ভুল বুঝবেন না প্লিজ, আমিও ওই জাতির একজন। T E A C H E R, T থেকে ট্রেনার, প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তবেই তুমি টিচার। ই থেকে ইগারলি, আগ্রহী হতে হবে তবেই তুমি টিচার। এ থেকে এবিলিটি, দক্ষতা থাকতে হবে তবেই তুমি teacher. Most important letter C, C থেকে ক্যারেক্টার, এই ক্যারেক্টার চরিত্র ঠিক থাকতে হবে তবেই তুমি টিচার। আজ থেকে তিরিশ বছর আগে, আজ থেকে তিরিশ বছর আগে এই বয়স্ক মানুষদের জিজ্ঞাসা করুন, আমরা আমাদের স্যারেদের দেখলে সাইকেল থেকে নেমে যেতাম, ঠিক না বে ঠিক? আর এখন কি হয়েছে শুনবেন, টিচার ছাত্রের সম্পর্ক বন্ধু, বিড়ি চেয়ে খায়, খৈনি মলে দে, ঠিক না বেঠিক? আজ থেকে অসুবিধা হচ্ছে? আজ থেকে তিরিশ বছর আগে টিচার আর ছাত্রীর সম্পর্ক কি ছিল?
পিতার কন্যার ন্যায়। মেয়েটি শিক্ষককে বাপের মতো ভক্তি করত, শ্রদ্ধা করত, আর শিক্ষক ছাত্রীটিকে নিজের কন্যা বলে মনে করত। এখন কি হয়েছে শুনবেন? সব জায়গায় নাই, বেশ কিছু জায়গায় টিচার ছাত্রীর সম্পর্ক স্বামী স্ত্রী। প্রাইভেট পড়াতে দিয়েছে, ইংরাজি করাতে দিয়েছে, উনি বিয়েটাও করিয়ে নিয়ে বসে আছে। এই জন্যই নবী বলেছিলেন, the messenger of Allah, peace be upon him, said, the best among you those with good manner. নবী বলেন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার, চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মরিচা, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টরিওয়ালার, টোটোওয়ালার চরিত্র যদি ভালো হয়, টোটোওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধুরে, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। তাই নবী বলেছিলেন, দুই ঠোঁটের মাঝখানে, দুই ঠোঁটের মাঝখানে এই জীবের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো। দুই ঠোঁটের মাঝখানে জিভের গ্যারান্টি দাও, আর দুই রানের বীজখানে, দুই রানের বীজখানে লজ্জাস্থানের গ্যারান্টি দাও। দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান, বাড়ি চলে যান সব, গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ, নয় চাচার উপরে খারাপ। ঠিক না বেঠিক? বাস্তব কথা বলছি বাবা। হুক মেরে কারেন্ট নিয়ে চাচা আমার পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে, চুরি করা কারেন্টে পাকা চালিয়ে তাহাজ্জুদ। রাগ করবেন না বাপ, কত রকমের মশলা বলতে হয় শোনেন। বগরা ঈদের দিন, এবছর না দু বছর আগের কথা বলছি, বগরা ঈদের দিনে আমাকে একটা ছেলে ফোন করে, আমি পরিচিত ছেলে, নাম বলছি না, আমাকে ফোন করে বলছে, হুজুর আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। বগরা ঈদের দিন ঈদ মোবারক। তা আমি বললাম ঈদ মোবারক, ওয়ালাইকুম আসসালাম। তারপরে কি বলছে জানেন? হুজুর আমার দুটো মশলা জানতে হবে ঈদের দিনে, ঠিক বেলা সাড়ে এগারোটা বারোটার দিকে। তা আমি ভেবেছি ঈদের বগরা ঈদের দিনে মশলা জানা মানে ওই মাংস নিয়ে বন্টন টন্টনের কিছু একটা মশলা হবে। কি বলছে শুনবেন? হুজুর সুদের টাকায় বিড়ি কিনে খেলে গোনা হবে? কি বললো? সুদের টাকায় বিড়ি কিনে খেলে গোনা হবে? তা আমি চুপ করে গেছি, কিছু আর বলি। বলে আর একটা মশলা কি? বলছে কুরবানির গোশ দিয়ে মদ খেলে অসুবিধা আছে?
তো আমি তাকে কি উত্তর দেব? বাস্তব অভিজ্ঞতা বলছি, শোনেন। দু হাজার সালে আমি ওয়াজ করছি দক্ষিণ চব্বিশ পরগনায়। দু হাজার সালে ওয়াজ করছি দক্ষিণ চব্বিশ পরগনা, আজ থেকে চব্বিশ বছর আগে। চার ঘন্টা ওয়াজ করেছি, ওয়াজ কমপ্লিট। এবারে মোনাজাত করব। হঠাৎ দেখে একটা লোক উঠে দাঁড়ালো। উঠে দাঁড়িয়ে বলছে অতগুলো লোকের সামনে, হুজুর আমার একটা মশলা আছে, প্রশ্ন আছে। তা আমি বললাম, বাবা কি প্রশ্ন বাবা? তা বলছে, হুজুর সুন্দরবন জঙ্গলের ভিতরে অজু করে নামাজের মুসাল্লা বিছিয়ে আমি নামাজ পড়ছি, এমত অবস্থায় আমার সামনে রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ এসে হাজির। এখন এই মুহূর্তে আমি নামাজ পড়বো না নামাজ ছেড়ে দেবো? এখন আমি চিন্তা করলাম এর দলিল, এর উত্তর কোরআনেও নেই, হাদিসেও নেই। অতএব ও যখন আনাড়ির মতো প্রশ্ন করেছে, আমার উত্তরটা ওরকম আনাড়ির মতো দিতে হবে। তখন আমি বললাম, বাবা ওই সুন্দরবন জঙ্গলের ভিতরে যখন নামাজ পড়ছো অজু অবস্থায়, আর এমত অবস্থায় তোমার সামনে রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ এসে হাজির, ওই বাঘ দেখে যদি তোমার অজু থাকে তাহলে নামাজ পড়বে, আর অজু চটে গেলে পালাবার লাইন করবে। বাঘ দেখে তোর সামনের দিক থেকে বেরোবে, পেছনের দিক থেকে বেরোবে, কি বেরোবে আল্লাহই ভালো জানে। বাবা প্রশ্নের উত্তরটা ঠিক আছে? দেখেছেন? আচ্ছা, ও আজকে অসুবিধা হচ্ছে আপনাদের? আর একটু হবে না বন্ধ করতে দেবো? হবে? একবার তকবীর দেন দেখি, নারাই তকবীর, নারাই তকবীর। চলো কোরআনের পরিচয় দিচ্ছিলাম, ভুলে গেছেন? কোরআনের পরিচয় দিচ্ছিলাম। কোরআনের ভিতরে কি আছে? তিরিশটা পারা, পাঁচশো চল্লিশটা রুকু, একশো চোদ্দটা সূরা, চোদ্দ থেকে পনেরো খানা সাজদা, সাতটা মানজিল, আট থেকে বারো খানা সাক্তা, ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত, কেউ বলেছেন ছ হাজার দুশো ছত্রিশটা আয়াত, তিন লক্ষ তেইশ হাজার দুশো পনেরোটা অক্ষর। এ কোরআন বাইশ বছর নয় মাস কয়েকদিন কম বেশি তেইশ বছর ধরে কোনো ঘটনাকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কোনো বস্তুকে কেন্দ্র করে, কোনো জায়গাকে কেন্দ্র করে কোরআনের আয়াতগুলো নাজিল হয়েছে। ছ হাজার আয়াত নাজিল হয়েছে, বারো হাজার জায়গায় নাজিল হয়েছে। কটা জায়গার নাম আপনি জানেন? মক্কার মদিনাই তো জানেন। বারো হাজার জায়গায় নাজিল হয়েছে এই ছ হাজার আয়াত। আপনি জানেন এক হাজারেরও বেশি আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক। এই কোরআনে আছে নামাজের কথা বিরাশি জায়গায় বলেছি, লেখাপড়ার কথা বিরানব্বই জায়গায়, ধৈর্য শব্দটা আছে সবর, ধৈর্যের কথা আছে কোরআনে একশো চার জায়গায়, আর ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আছে কোরআনে অষ্টআশি জায়গায়। আড়াইশো রকমের হারাম আছে, আড়াইশো রকমের হালাল আছে, মোট পাঁচশো আয়াত আছে, আড়াইশো হালাল আড়াইশো হারাম। আপনি কটা হারাম হালাল জানেন? মদকা সুদকা ঘুষকা এইটুকুই তো জানেন।
আড়াইশো রকমের হারাম, আড়াইশো রকমের হালাল আছে বাবা কোরআনে। শুধু তাই নয়, এ কোরআন মানব জাতির এক কল্যাণ নিয়ে এসেছে। এ কোরআন এমন একটা কিতাব, according to Islamic law, not only according to Indian law. বাবা দুটো ল নিয়েও তো টুকটাক পড়াশোনা করেছি, according to Islamic law, according to Indian law, এ হলো অ্যাকর্ডিং টু ইসলামিক ল। কি নেবে? সবই রয়েছে এর ভিতরে। চলেন এবার আসছি এই কোরআন যার উপরে নাজিল হয়েছে তার পরিচয়টা দেব। তিনি হলেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই তো নাকি বাবা? এতক্ষণ আমি আপনাদেরকে আল্লাহর পরিচয় দিয়েছি আর আল্লাহর কেতাবের পরিচয় সংক্ষিপ্তভাবে দিয়েছি। এবারে নবীদের পরিচয় দেব। মনে আছে তিনটে টপিকসে বক্তব্য রাখবো বলেছিলাম, না ভুলে গেছেন? প্রথম পর্ব ছিল আল্লাহর আলোচনা। এই আল্লাহ সম্পর্কে আলোচনা করতে গিয়ে দু ঘন্টা বকে ফেলেছি শুধু আল্লাহ সম্পর্কে। দেখে প্রায় দু ঘন্টা। অসুবিধা হচ্ছে আপনাদের? চলেন একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাপেরা, এবার আসছি নবীদের পরিচয় বলে যাচ্ছি। নবী হতে গেলে তার পরিচয় হলো তিনটি। কটা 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 কি কি? একটা আল্লাহর পরিচয় কটা বলেছিলাম? চারটে। নবীদের পরিচয় তিনটে। কি কি? এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা পঞ্চাশটা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী কুল কায়নাতের রাসূল রহমাতুল লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ পাক এই পৃথিবীতে এক হাজারেরও বেশি মুজিজা দিয়েছেন। সর্বশ্রেষ্ঠ হলো এই কোরআন মাজিদ নাযিল করা। এই জন্য কোরআন আপনারা পড়ুন, কোরআনের বাংলা অর্থ বের হয়ে গেছে, বাংলা অর্থগুলো বুঝুন এবং কোরআন পড়াশোনা করুন, গবেষণা করুন। যারা কোরআনকে নিয়ে গবেষণা করেছে তারা উন্নতির চরম শিখরে পৌঁছেছে, আর যারা কোরআনকে নিয়ে বেইজ্জতি অপমাননা করতে গেছে তারা নিজেরাই অপমানিত লাঞ্ছিত হয়ে বাড়ি ফিরেছে। এজন্য বাবা, কোরআন এমন এক কিতাব, একে যে ভালোবাসবে তার ভালোবাসার মূল্য কোরআন দিয়ে দেবে, ঠিক তাকেই মানে আল্লাহ দেবে। কোরআন তো আল্লাহর বাণী। চলো এবার আসছি কোরআন যার উপরে নাজিল হয়েছে তিনি হলেন আমাদের নবী। তার পরিচয়টা এবার দিই আপনাদের কাছে। আমাদের নবীর পরিচয়টা কি? আচ্ছা, আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কুরাইশ। কার নাম কুরাইশ? দেখি চলুন, তবে সুবহানাল্লাহটা একটু জোরে বলতে হবে, পারবেন তো? ঠিক আছে চলুন। কি কোন বংশ বললেন? কুরাইশ।
মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিবি, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বাব, ব্র্যাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? উনত্রিশে আগস্ট। কত কত কত? পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, বারো তারিখ, মতান্তরী নয় তারিখ, সোমবার সবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন। নবীর নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুফু, সাতটা ছেলে মেয়ে। আপনি তো কিছুই জানেন না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, আপনার ধারণাটাই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কিছুই নেই। অনুরোধ করে বলে যাচ্ছি, একটু জেনে যান। নবীর কটা চাচা বললাম বাবা? নটা, নটা, নটা। কটা? নটা। এবার নামগুলো শুনে নিন। বড় চাচার নাম হলো হারেস। কি বললাম? হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। নবীর সাতটা ছেলে মেয়ে, তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। নবীর তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম। কি বললাম? কাসেম। তারপরে ছেলেটার নাম হলো তাহের বা তৈয়ব। ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। চারটে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম হলো জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম। ছোট মেয়েটার নাম হলো ফতেমা, যার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন, ঠিক না বেঠিক? আচ্ছা, আলীকে জামাই করতে গেলেন কেন নবী? আলীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একাধিক গুণ দান করেছিলেন, এই জন্য আলী কাররামাল্লাহু ওয়াজহা বলা হয়। মনে রাখবেন।